আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করে দেখাবো মজার রেসিপিতে এই যে দেখেন মূলার পাকোড়া। মূলা আমি কিভাবে কেচে নেব প্রথমে সে প্রথম থেকে ভিডিওটা আমি তৈরি করব, তাহলে সবাই অবশ্যই ফলো করে মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই সবাই কেচতেও পারবেন আর বানাতেও পারবেন। এটা কিন্তু ভীষণ মজাদার হয় খেতে, সবাই খেয়ে খুবই পছন্দ করবে। এই যে দেখেন মূলা গরম গরম আলু ভর্তা দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু এটা ভীষণ মজাদার হয়। আবার এমনি এমনিও এটা খেতে গরম গরম সবাই স্ন্যাক্স টাইমেও টি টাইমে তৈরি করে এই স্ন্যাক্সটা তৈরি করে দিতে পারবেন, সবাই খেয়ে পছন্দ করবে। এই যে এটা কিন্তু মচমচে হবে খেতে, যেভাবে তৈরি করব ভীষণ মজাদার। অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে এখন মূল রেসিপিতে চলে যাব। মূলা মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি মূলা কেচে নেওয়ার জন্য। এখন এই যে দেখেন কিভাবে মূলাটা আমি কেচব। এই যে এদিক থেকে আমি শুরু করব, অর্থাৎ বাঁকা করে প্রথমে কাঁচাটা দিতে হবে। এই যে একদম কিন্তু ডাবানো যাবে না, হাফ হাফ কেচাটা দিচ্ছি আমি, এই যে বাঁকা করে পুরোটাই এখন বাঁকা থাকবে। কাত যেভাবে মূলাটা কেচে নিচ্ছি, এই যে দেখেন হাফ কেচা হয়েছে, পুরোটা কিন্তু কেচে নিই। এই যে দেখেন পুরাটা বাঁকা কাচানো কাচানো হয়েছে। এই যে এখন এই যে এখান থেকে যেহেতু শুরু করে দিয়েছিলাম, এখন মূলাটা এই যে এভাবে উল্টিয়ে নিচ্ছি। এখন বাঁকা দিয়ে এসছি যেহেতু, এখন সোজা এই যে শেষ মাথা থেকে আবার উল্টিয়ে এখন মূলা কেচে নিয়েছি। কতটা বলে যাচ্ছে টান দিলে, আবার এভাবে রেখে দিলে ছোট হয়ে যাচ্ছে, টান দিলে বলে যাচ্ছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই সাইড থেকে আমি এখান থেকে নিচ্ছি কাঁচাটা, এই যে এখান থেকে শুরু করছি বাঁকা করে।
এমন কেচাটা দিতে হবে অর্ধেক, বাকি অর্ধেক সোজা কেচা দিতে হবে। দেখ, এই মাথার থেকে কেচাটা শুরু করেছি, এখন শেষ করছি কিভাবে দেখেন, এই যে এই মাথায় নিয়ে, নিচে কিন্তু ওই মাথাটা রয়ে গেছে। এই যে এখন এই যে বাঁকা, এখন এই যে উল্টে এই যে সোজা, সোজা কেচাটা হচ্ছে বাকি যতটুকু রয়েছে ততটুকু কিন্তু কাটতে হবে, নাহলে কিন্তু বলবে না। তা না হলে এই যে মূলাটা যে টান দিলে একদম রাবারের মতো বলবে, সেটা কিন্তু হবে না। এই যে দেখেন, পুরোটা কেটে নিতে হবে। যতটুকু আমার আমার আগে কেচেছিলাম, যতটুকু বাকি রয়েছে অতটুকুই এখন কেচতে হবে, নয়তো কিন্তু একদম ফালা করে পড়ে যাবে। এখন সবগুলো এই যে আমি এভাবে কেচে নিব। যে দেখেন আমার কেচা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর। এটা খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। আমি এই যে তিন পিস কেচে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো এভাবে কেচে নেব। এগুলো এই যে কেচার আগেও আমি আস্ত মূলা ধুয়ে নিয়েছিলাম, এখন আবার ধুয়ে নিয়ে আসছি। এই যে এখন আমি পানিতে নিয়েছি, পানির মধ্যে এই যে লবণ দিয়ে দেখেন, লবণ দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। দেখবেন এক একটা একদম ভীষণ লম্বা লম্বা হবে, এক হাত করে। এখন এই যে লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিলাম। এতে করে চালের গুঁড়া নিয়েছি চার কাপ, বেসন দিচ্ছি এক কাপ, আদা আর রসুনের পেস্ট এক চা চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম, জিরার গুঁড়া হচ্ছে এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, উঁচু করে ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, ফ্লাওয়ার দিচ্ছি এই যে ওয়ান ফোর্থ কাপ, মরিচের গুঁড়া এক চা চামচ আর হাফ চা চামচ।
হলুদের গুঁড়া মনে হচ্ছে আরও একটু লাগবে, তাই দিয়ে দিলাম স্বাদ মতো এই যে লবণ দিয়ে এখন সব কিছু একসাথে মিক্সড করে নেব। সব কিছু মিক্সড করে নেওয়া হয়ে গেল। এখন এই যে নর্মাল পানি দিয়ে গুলে নেব। দেখেন এই যে এগুলো ভিজে কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন চিপে নিচ্ছি, সবগুলো আমি চিপে নেব। এই যে দেখেন, চিপে নেওয়ার পর এক একটা কত লম্বা হয়ে গেছে। এই যে দেখেন, এখন এই যে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেটাতে লাগিয়ে নিচ্ছি, মূলার সাথে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এত লম্বা যেহেতু আমি মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি। এত লম্বা হয়ে গেছে লবণ দেওয়ার পর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমার তেলে একটু দু হাত ধরে দিতে হবে, আমি আপনাদের দেখানোর জন্য করছি না। এই যে তেল আমি গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ কিন্তু কমিয়ে রেখে এগুলোকে ভাজতে হবে। মূলাটার মধ্যে কিন্তু মিডিয়াম লবণ থাকবে, নয়তো কিন্তু মূলা খেতে মজা লাগবে না ভিতরের দিকে। এগুলো একটু এই যে আমি ভরিয়ে ভরিয়ে দিয়ে দিচ্ছি এভাবে। লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে দেখেন ভাজা হয়ে গিয়েছে, এই যে উঠিয়ে নিচ্ছি আমার মূলার পাকোড়া। পরেরগুলো আমি এই যে এভাবে ভেজে নেব। ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ভীষণ সুস্বাদু খেতে হয়। চাইলে কেচা থেকে শুরু করে মূলা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই যে সুস্বাদু মূলা ভাজাটা তৈরি করে অবশ্যই খাবেন, অনেক মজাদার। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।